বেশিরভাগ ছেলে মানুষ কাপুরুষ হয়, এই কারণে আমি বলছি। আপনি দেখবেন যখনই মা বাবার বয়স হয়ে যায় তখনই মা বাবা যেন সে ছেলে মেয়ের কাছে একটা ভারী হয়ে যায়, ঠিক আছে? আর যার জন্য ওই বৃদ্ধ বয়সে মা বাবাকে আলাদা খেতে হয় এবং মা বাবা মানে কি বলবো কোনো মতে দুটো না খেয়ে জীবনযাপন করে মরার আগ পর্যন্ত। প্রত্যেকটা পরিবারে আমি কিন্তু এই জিনিসটা দেখতে পাই, ঠিক আছে? প্রত্যেকটা পরিবারে। আমি কেন বুঝি না যে বউ ছেলে মেয়েকে খেতে দিতে পারে একটা ছেলে, কিন্তু মা বাবাকে কেন খেতে দিতে পারে না, ঠিক আছে? মা বাবাকে খেতে দিতে এত কি কষ্ট হয় যে লাস্টে এই বৃদ্ধ বয়সে মা বাবাকে রান্না করে খেতে হবে, মা বাবা কাজ করে খাবে। কেন তোমাকে জন্ম দিয়েছে কি করার জন্য? তুমি দুটো মা বাবাকে খেতে দিতে পারবে না? নাকি বিয়ের পরে বউ তোমার কাছে মা বাবার থেকেও বড় হয়ে যায়? নাকি নাকি বউ তোমাকে খাটে শুতে নেবে না? আমার মনে হয় বউ তোমাকে খাটে শুতে নেবে না, বা বউ তোমাকে রাত্রিবেলা বিছানায় জড়ায় ধরবে না, বউকে কিস খেতে পারবে না, ঠিক আছে, বউকে লাগাতে পারবে না, ঠিক আছে? এইসব কারণে হয়তো তুমি মানে কি বলবো যে বউরে তো ছাড়া যাবে না, না রাতে নাই ঘুম আসবে না, বউরে জড়ায় না ধরলে, বউরে লাগাতে না পারলে ঘুম আসবে না, অতএব তোমাকে মা বাবাকেই ছাড়তে হবে, ঠিক না? এমন একটা চিন্তা ভাবনা বেশিরভাগ ছেলে মেয়েদের। বড়া দেখি দুদিন বিয়ে করে, দুদিন পরেই বড়া দেখি মা বাবার সাথে বড় আলাদা, ঠিক আছে, মা বাবার সাথে আলাদা। একটা জিনিসটা বড় বুঝে কুল পাই না যে বড় হচ্ছেটা কি বড়া দুনিয়াতে, দুটো মা বাবার খেতে দিতে পারছে না বড় একটা ছেলে। আরে ভাড়া আমি যখন খেতে পারছি, আমি যখন নিজে খেতে পারছি ইনকাম করে, আমার বউ ছেলে মেয়েকে খাওয়া খাওয়াতে পারছি, তো মা বাবাকে দুটো খেতে দিতে পারবো না? যেখানে আমি ভালো মন্দ খাতাম সেখানে দুটো লোক বেশি হলে দরকারে পান্তা ভাত, এই ফেনা ভাত খাবো, সেদ্ধ ভাত খাবো, কিন্তু মা বাবাকে কেন ফেলবো বাড়া? বেশিরভাগ ছেলেপেলে এই কাজটা করে, কিন্তু গুদমারানির ভাইগের কোনো সময় এই ধ্যান জ্ঞান ওঠে না যে ওর জন্ম, ওর মা বাবার জন্য আমি পৃথিবীতে জন্ম নিয়ে এই পৃথিবীর আলো দেখতে পেয়েছি, আজকে এই আমার একটা সংসার হয়েছে তাদের জন্য। কিন্তু গুদমারানির ভাইগুলো সেসব কখনো মনেও রাখে না। আর মানে মা বাবা এতটা বেশি হয়ে যায় যে মা বাবার মুখ পর্যন্ত দেখতে পারে না। অনেক চুদমারানি আছে তো কি বলবো, অনেক গুদমারানি আছে যে সামনেতে দেয়াল পর্যন্ত দিয়ে দেয়। এমনও এখনও সমাজে এমনও পরিস্থিতি আছে যেখানে মা বাবা কুড়ে ঘরে থাকে, ছেলে পাকা ঘরে থাকে। এমনও জিনিস বোধহয় আমাদের গ্রামেই আছে, ঠিক আছে, মা বাবা বোধহয় টিনির ঘরে থাকে, ছেলে পাকা ঘরে থাকে। এরকম বোধহয় ছেলে জন্ম না না নেওয়াটাই ভালো, ঠিক আছে, এরকম বোধহয় ছেলে জন্ম না নেওয়াই ভালো, ঠিক আছে। মা বাবা কুড়ে ঘরে থাকবে আর ছেলে বড় পাকা অট্টলিকায় থাকে বউ ছেলে মেয়ে নিয়ে, ওরকম ভোদার বউরে, ঠিক আছে, লঙ্কা দিয়ে লাগানোর দরকার, ঠিক আছে, লঙ্কা দিয়ে। কারণটা কি ওরকম। আর মেন কথা কি, মেয়েকে তো দোষ দেওয়াই যায় না।